জোগাড় করেছে বিয়ে। এই বিয়েটা যদি আমি বন্ধ করতে চাই, আমার কাছে বন্ধ করার আইন আছে, বন্ধ করতেও আমি পারি, যে অ্যারেঞ্জ করেছে তাকে গ্রেপ্তার করতে পারি, এফআইআর করতে পারি, প্রসিকিউশন, ক্রিমিনাল প্রসিকিউশন ইনিশিয়েট করতে পারি। কারণ Prohibition of Child Marriage Act two thousand six, দু হাজার ছ সালের বিধিবদ্ধ আইন আমার হাতে রয়ে গেছে। এই আইনটা নিয়ে আমি গেলাম, মেয়েরা ছেলেরা সবাই দাঁড়িয়ে রয়েছে, ভাবছে বর আসছে, বর আসছে, বর আসছে, বর না আসার আগে পুলিশ আসলো। এবার বরকে বরণ ডালাতে কি রাখে? মিষ্টি রাখে, পান রাখে, বর ঢুকেছে। এবার যখন দেখে পুলিশ এসছে আইন নিয়ে বিয়ে বন্ধ করতে, তাহলে আধলা ইট রাখবে বরণ ডালায়, যা এইদিকে আচ্ছা করে দিচ্ছি তোদেরকে আধলা ইটে ইটে যেদিকে ঘুরবি। তো এই যে বরণ ডালাটা চেঞ্জ হয়ে গেল, মিষ্টির থেকে আধলা ইটে চলে গেল, এই কারণটাতে অনেক সময় হয়তো যাওয়া যায় না, কারণ এটা বাস্তবের জায়গা আছে। কিন্তু এখন সেই জায়গায় আমরা নাই, থাকতে চাই না। চাইল্ড ম্যারেজের যে কোনো জায়গায় যে কোনো খবর হবে, সে যে কোনো জাতি, ধর্ম, বর্ণ, যে কোনো লোক হতে পারে, আপনাদের নজরে গোচরে আসলে সঙ্গে সঙ্গে আপনারা আমাকে, বিডিও সাহেবকে, প্রশাসনের যে কোনো আধিকারিক যারা এর সঙ্গে যুক্ত আছে তাদেরকে জানান। আমরা তৎপরতার সঙ্গে, আমরা বিডিও সাহেব এখানে রয়েছেন, প্রায় থানায় আসার পরে আমি চার পাঁচটা আমরা মিনিমাম অন্তত বিভিন্ন জায়গায় গিয়ে আমরা বন্ধ করেছি। এটা বুঝাতে হবে, যদি ভালো পাত্র পেয়ে থাকে তাদেরকে রিকোয়েস্ট করুন না যে সতেরো বছর মেয়েটার হয়ে গেছে, আর একটা বছর যেতে দেন, তারপরে বিয়ে করবে। এটা গেল মা বাবার দিকের পার্ট, যেটা সবচেয়ে ভয়ঙ্কর পার্ট হয়ে যাচ্ছে। মা বাবা যে বিয়ে দিতে চাইছে আঠারো বছরের নিচে, এটা সবসময় এখনকার দিনে বাস্তব নয়। মা বাবারা বরঞ্চ সচেতন, তারা চাইছে যে মেয়ে বরঞ্চ একটু পড়াশোনা করুক, একটু পরে বিয়ে দেবো। মেয়েদের মধ্যে এই যে সোশ্যাল নেটওয়ার্কিং সাইট আজকাল এত ইউসেজ, এত ব্যবহার বেড়ে গেছে, আমি কখনোই বলবো না যে কেউ ব্যবহার করবেন না, ব্যবহার করতেই হবে, ব্যবহারের প্রয়োজন আছে। আমি এই যুগে দাঁড়িয়ে থেকে বলবো কেউ মোবাইল হাতে নেবেন না, এতটা আমি এ কথা বলতে পারবো না, নিশ্চয়ই ব্যবহার করবে, কিন্তু তার যে নেগেটিভ সাইডগুলো আছে, খারাপ দিকগুলো আছে, তাতে করে এমন সংক্রমণ হয়ে যাচ্ছে যে পড়াশোনা সমস্ত জলাঞ্জলি দিয়ে তেরো চোদ্দ পনেরো বছর থেকে বিভিন্ন ছেলের প্রেমে পড়ছে, মা বাবার ইচ্ছার বিরুদ্ধেই তারা বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করে বসে আছে। এটা বাস্তব। এবং আমি মানে দেখুন, আজকে একটা মেয়ে চলে গেল, আপনি থানায় ছুটে আসলেন, এফআইআর করলেন, আমি নিশ্চয়ই আমার প্রচেষ্টা নিয়ে তাকে উদ্ধার করব, কিন্তু আপনার পালিয়ে যাওয়া আর উদ্ধারের মাঝখানে যদি দশটা দিন, পনেরোটা দিন, বিশটা দিন থেকে থাকে, তাহলে এই সময়ের মধ্যে মেয়েটার উপর দিয়ে কি কি চলে যাবে এটা কেউ বলতে পারে না। আমি এর আগে সোদপুরা এসেছিলাম গোলাতে, পাঁচ বছর ছিলাম।
আমরা নাম কখনো নিতে পারি না, নাম নিতেও চাই না। একটি ভালো স্কুলের আগরপাড়া মেয়েটি খুবই ব্রিলিয়েন্ট মেয়ে। হঠাৎ করে একদিন খবর পেলাম মেয়েটা বাড়ি থেকে পালিয়ে গেছে। সেই স্কুলে যিনি হেডমিস্ট্রেস ছিলেন, মানে সে তাকে শুধু হেডমিস্ট্রেস বলাটা কম হবে, খুব বড় মাপের সোশ্যাল ওয়ার্কার ছিলেন, মহিলা খুব ভালো। তো তিনি আমার কাছে ছুটে আসলেন যে আমার স্কুলে যতগুলো মেয়ে আছে তার মধ্যে এই মেয়েটা অন্যতম একটা ভালো মেয়ে, কোথায় চলে গেল একটু খুঁজে বার করুন। পনেরো দিন কাছাকাছি টাইম লেগেছিল মেয়েটিকে উদ্ধার করতে আমাদের। এই পনেরো দিন পরে যখন তাকে আমরা উদ্ধার করলাম কোথায়? উড়িষ্যার বালাসোর থেকে, পার্শ্ববর্তী রাজ্যে। মেয়েটি তো ফিরে আসলো, নিয়ে আসলাম ফিরে। যে ছেলেটি তাকে নিয়ে পালিয়েছিল তাকেও গ্রেপ্তার করলাম, তাকে কোর্টে চালান করা হলো। যখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে তুমি ওর সঙ্গে গেলে কেন, কিভাবে গেলে, কিভাবে যোগাযোগ হলো, তো বললো ফেসবুকে যোগাযোগ হলো। ফেসবুকে কি দেখেছিলে? না, ফেসবুকে একটা দারুণ ছবি দেখেছিলাম, দারুণ ছবি দেখেছিলাম। দারুণ ছবিটা বললো কেন? কারণ পরে যখন ছেলেটাকে গিয়ে দেখেছে আর ফেসবুকে যে ছবিটা দেখেছিল দুটো এক নয়, মানে ওখানেও প্রোফাইল পিকচার অন্য কারো মেরে দিয়েছে, যে ভালো সুন্দর কোনো ছেলে দেখতে আছে তার ছবি মেরেছে। বলো শুধু ছবি দেখেই মুগ্ধ হয়ে গেলেন, আরো কিছু দেখেছিলেন? বললো না স্যার, ও ওখানে লিখেছিল M B B S M D doctor at Chittaranjan National Medical College Hospital. কলকাতার একটা নামি দামি হসপিটাল হচ্ছে Chittaranjan National Medical College Hospital, সেই হাসপাতালে সে ডাক্তার। তো বয়স তো আমার সতেরো হয়েই গেছে, আমি দেখলাম একটা ডাক্তার ছেলে যখন আমাকে বারবার অফার দিচ্ছে বিয়ে করার, তো এই সুযোগটা পাবো না, কারণ মা বাবা সত্যিকারের পয়সা পাতির দিক থেকে খুব স্ট্যান্ডার্ড ঘরের মেয়ে ছিল না, মেয়েটি পড়াশোনায় খুব ভালো ছিল, তাই এই সুযোগটা আর হাতছাড়া করতে চাইনি স্যার। ও আমাকে ডেকেছে, আমি বেরিয়ে চলে গেছি, শিয়ালদা স্টেশনে গেছে। তারপর থেকে তো আর উপায় নাই, সে তো তার ট্র্যাপে চলে এসছে, এখান থেকে ওখান, সেখান থেকে সেখান, এই দীঘা থেকে মন্দারমণি, এই হোটেল থেকে ওই হোটেল, গোটা জীবন পনেরো দিনে নরকের থেকে যতটা খারাপ অবস্থা হয় সেটা কমপ্লিট করে দিয়েছে। তারপর ছেলের পরিচয় কি বেরিয়ে আসছে? রাজমিস্ত্রি। তাহলে কোথায় চিত্তরঞ্জনের ডাক্তার, বেরিয়ে গেল রাজমিস্ত্রি। বা এবার মাপটা করে নামলেন কোথায়? একবারে নতলা থেকে নিচে ঝাঁপ মারতে হবে আর কি, তাছাড়া তো কিছু করার নেই। এই যে জায়গাটা আছে, এই জায়গাটাতে আপনাদের খুব এক্সট্রা কেয়ারিং থাকতে হবে। ছেলে মেয়েকে পড়াশোনার জন্য অবশ্যই মোবাইল দিতে হবে, কখনোই বলবো না আজ বিকেলবেলা থেকে সবাই মোবাইলগুলো কেড়ে নেন, একদম থাকবে, কিন্তু নজর নাহলে কিন্তু এটা তো উদ্ধার করতে হয়তো আমরা সক্ষম হলাম, বহু ক্ষেত্রে উদ্ধার করতে সক্ষম হব না। যে শব্দটা একটু আগে উচ্চারণ করলো পাচার, এটা ট্রাফিক হয়ে পাচার হয়ে বেরিয়ে চলে যেতে পারে, বাইরের রাজ্য, বাইরের দেশেও পাড়ি দিতে পারে, বাইরের দেশেও নিয়ে চলে যেতে পারে। হাজার চেষ্টা করেও রিকভারি করা খুব মুশকিল হয়ে যাবে। তাই আপনাদের সচেতনতাই আমাদেরকে বাঁচাতে পারে সেই জায়গায় দাঁড়িয়ে, সেইটা আপনাদেরকে সবসময় মাথায় রাখতে হবে। এই পাচারের ব্যাপারটা একটা হয়তো শুনতে একটা ছোট শব্দ মনে হচ্ছে, যদি কেউ পরিসংখ্যান এদেরও পাচার হয় বিভিন্ন কারণে।
শ্রমের জন্য অন্য কোনো কারণে পাচার হয় সত্তর লক্ষ বছরে, এখন সেই ফিগারটা কোটি পার হয়ে গেল। তো এরাও তো কারুর না কারুর ঘরের মেয়ে, যারা এখান থেকে ওপারে চলে যাচ্ছে, এপার থেকে ওপারে নিয়ে চলে যাওয়া হচ্ছে। সেই ম্যাটারটাতে আপনাদেরকে প্রচন্ড পরিমাণ সতর্কতা রাখতে হবে, যাতে করে কোনো পরিস্থিতিতে এটা তারা শিকার না হয়। সোশ্যাল মিডিয়ার ব্যবহার করবেন না, আমি বারবার বলছি, এটা কখনোই বলবো না। হান্ড্রেড পার্সেন্ট করবেন, করুন, দেখুন, দেখে শুনে বুঝে শুনে সব দিক ভেবে সিদ্ধান্ত নেন। কোনো একটা জিনিস কানে চলে আসলো আর আপনি সিদ্ধান্ত যদি হয় আমাদের প্রশাসনকে তৎক্ষণাৎ জানা, আমরা ব্যবস্থা নেবো। আপনার বাড়িতে হোক, পাশের বাড়িতে হোক, যে কোনো জায়গায় হোক। আর শিশু শ্রম যদি কোথাও চোখে পড়ে যে খুব বাচ্চা ছেলেকে চায়ের দোকান থেকে, ইট ভাটা থেকে কোনো জায়গায় কাজ করাচ্ছে, আপনারা জানাবেন। সেক্ষেত্রেও আমরা চাইল্ড দপ্তরের সঙ্গে যোগাযোগ করে যাবতীয় যাওয়া প্রশাসনিক ব্যবস্থা নেব। প্রশাসন সবসময় আছে, নাম্বার না থাকলে আপনারা নাম্বার নিয়ে নেবেন এবং যোগাযোগ রাখবেন। আপনাদের সমস্ত শিশুরা ভালোভাবে পড়াশোনা করুক, তাদের আগামী দিনের ভবিষ্যৎ সুন্দর হোক, এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
অসুবিধা হয়, কী কী সমস্যা হয় এবং যেটা হিউম্যান ট্রাফিকিংয়ের যেটা প্রধান বিষয় আমার আমার কেন সকলেরই মনে হয় সেটা হচ্ছে ফোন। ফোনটা যেমন ভালো কাজে ব্যবহার হয় তেমনি খারাপ কাজেও ব্যবহার হয়, ভালোটাই আমরা নেব। এবং প্রথমত যেটা এখানে অনেক মায়েরাই বেশি বা মেয়ে তো কম, এটাই বলবেন বাড়িতে যে অচেনা কোনো মানুষকে সহজে যাতে বিশ্বাস না করে, বিশেষ করে ফেসবুকের মাধ্যমে যে বন্ধুত্বগুলো হয় সেখান থেকে কিন্তু মানব পাচারটা হয়। মানে কেউ হয়তো নাচে পারদর্শী, কেউ পড়াশোনা ভালো, ভালো কলেজ পায়নি, এইগুলো দেওয়া হয়, বলা হয়, বিশ্বাস করে তারা বাড়ি থেকে চলে যায়। একটু আপনারা বাড়িতে ছোট মেয়েদের সাথে মিশুন, এমনভাবে বন্ধুত্ব করে করুন যাতে আপনাদের কাছে সব শেয়ার করে। আমরা এগুলো দেখি, এগুলোই প্রতিদিন প্রতিনিয়ত ফেস করতে হয়। এখানে যারা গার্জিয়ান রয়েছেন, বাড়িতে নিশ্চয়ই জুনিয়র সব রয়েছে, তাদের সাথে মিশুন, কথা বলুন। ফেসবুকটা করবে কিন্তু একটু সচেতনভাবে, যেটা ভালো কাজে লাগে সেটাই যেন লাগায়। আর সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।